দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট এই মহান সংসদে উপস্থাপনের অনুমতি প্রার্থনা করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী, আপনাকে অনুমতি দেয়া হলো। মাননীয় অর্থমন্ত্রী, আপনি এখন বাজেট উপস্থাপন করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, মহান জাতীয় সংসদে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ করার প্রাক্কালে
সংসদ ভবনের মধ্যে এই মুহূর্তে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা হয়। দর্শক শ্রোতা, এই বাজেটটা কিন্তু আমাদের বর্তমান অর্থমন্ত্রী আবুল হাসান মাহবুব আলী নিজের মুখে সম্পূর্ণ বলেন, কোথায় কত টাকা ব্যয় হয়েছে এবং কোথায় কত টাকা ব্যয় হবে, সম্পূর্ণ বাজেট কিন্তু এই ভিডিওতে দেখানো হবে এবং এই বক্তব্যটি কিন্তু বর্তমান সংসদ চলাকালীন লাইভ। জি জি।
মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে চার লক্ষ আশি হাজার কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে একষট্টি হাজার কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করছি। আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আকার প্রাক্কলন করা হয়েছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, যা জিডিপির চোদ্দ দশমিক দুই শতাংশ। পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সামাজিক অবকাঠামো, ভৌত অবকাঠামো এবং সাধারণ সেবা খাত এই তিনটি অংশে বিভক্ত আমাদের সামগ্রিক ব্যয়ের কাঠামো পরিশিষ্ট কয়ের সারণী ছয়ে উপস্থাপন করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা জিডিপির চার দশমিক ছয় শতাংশ। এই হার গত বাজেটে ছিল পাঁচ দশমিক দুই শতাংশ। প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লক্ষ ষাট হাজার নয়শো কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং পঁচানব্বই হাজার একশো কোটি টাকা বৈদেশিক অর্থ হতে নির্বাহ করার জন্য প্রস্তাব পেশ করছি। মাননীয় স্পিকার, দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন সফল করতে হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞান, প্রযুক্তি ও কারিগরি শিক্ষায় উপযুক্তভাবে গড়ে তুলতে হবে। এই প্রেক্ষাপটে বিজ্ঞান ভিত্তিক, প্রযুক্তি নির্ভর, দক্ষতা বর্ধক ও সৃজনশীলতা বিকাশের সহায়ক শিক্ষার পরিবেশ তৈরি এবং কর্মোপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিতকরণকে আমাদের এবারের নির্বাচনী ইশতেহারে অন্যতম বিশেষ অগ্রাধিকার হিসেবে চিহ্নিত করা হয়েছে। মাননীয় স্পিকার, শিক্ষার মান নিশ্চিতকরণে এবং শিক্ষক শিক্ষার্থী অনুপাত বৃদ্ধি করার লক্ষ্যে দুই হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দুই লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো উনআশি জন শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং সহকারী শিক্ষকের ছাব্বিশ হাজার তিনশো ছেষট্টিটি ছেষট্টিটি নতুন পদ সৃষ্টি করা হয়েছে। শিক্ষার প্রধান উপকরণ বই যাতে শিক্ষার্থীরা বছরের শুরুতেই পায়, সেই লক্ষ্যে দু হাজার দশ সাল থেকে প্রতি বছর প্রাথমিক স্তরের শিশুদের পয়লা জানুয়ারি বই উৎসবের মাধ্যমে বিনামূল্যে পাঠ্যপুস্তক প্রদান করা হচ্ছে। প্রাথমিক শিক্ষার স্তরে শিশুদের ঝরে পড়া রোধ করতে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃত্তি প্রদান করা হচ্ছে। সরকারের সুচিন্তিত নীতির ফলে প্রাথমিক শিক্ষায় নিট ভর্তির হার দু হাজার নয় সালের নব্বই দশমিক আট শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে দু হাজার বাইশ সালে সাতানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশে দাঁড়িয়েছে। স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য হুইল চেয়ার, ক্রাচ, শ্রবণযন্ত্র ইত্যাদি ক্রয় ও বিতরণ করা হচ্ছে এবং তাদের শ্রেণীকক্ষে প্রবেশের সুবিধার্থে প্রাথমিক বিদ্যালয়সমূহে র্যাম্প নির্মাণ করা হচ্ছে। মাননীয় স্পিকার, শিশুদের প্রযুক্তি ব্যবহারের সাথে অভ্যস্ত করে তুলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় এক লক্ষের অধিক ল্যাপটপ, মাল্টিমিডিয়া প্রজেক্টর, ইন্টারনেট সহ সাউন্ড সিস্টেম সরবরাহ করে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করা হয়েছে। তাছাড়া প্রতিটি উপজেলায় একটি করে বিদ্যালয়ে অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও ভাষা ল্যাব স্থাপনের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। মাননীয় স্পিকার, আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রাথমিক ও গণশিক্ষায় আটত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা চলমান দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল চৌত্রিশ হাজার সাতশো বাইশ কোটি টাকা। মাননীয় স্পিকার, মাধ্যমিক পর্যায়ে ভর্তির হার একাত্তর দশমিক আট শতাংশে উন্নীত হয়েছে। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে দু হাজার তেইশ শিক্ষাবর্ষ হতে বিজ্ঞান ভিত্তিক যুগোপযোগী ও বাস্তবমুখী নতুন শিক্ষা কারিকুলাম প্রণয়ন করা হয়েছে। এজন্য প্রয়োজনীয় মানব সম্পদ সৃজনের লক্ষ্যে দেশের একশো ষাটটির অধিক বিশ্ববিদ্যালয়ে কাজ করে যাচ্ছে। মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের বিজ্ঞান শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে বিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞান সরঞ্জামাদি এবং তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ সরবরাহ করা হয়েছে। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় পরিচালিত সমন্বিত উপবৃত্তি কর্মসূচির মাধ্যমে গত বছরে মোট এক কোটি পঞ্চান্ন লক্ষ উনত্রিশ হাজার সাতশো নিরানব্বই জন দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীর মাঝে অর্থ বিতরণ করা হয়েছে। এছাড়া দু হাজার বারো তেরো অর্থ বছর থেকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত স্নাতক পর্যায়ের মোট পনেরো লক্ষ সাতান্ন হাজার পাঁচশো বাষট্টি জন দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীকে অর্থ বিতরণ করা হয়েছে। উল্লেখ্য, স্নাতক পর্যায়ে যে সকল শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদান করা। মাননীয় স্পিকার, আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চশিক্ষায় চুয়াল্লিশ হাজার একশো আট কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা চলমান দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল বিয়াল্লিশ হাজার আটশো উনচল্লিশ কোটি টাকা। মাননীয় স্পিকার, সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় বিগত কয়েক বছরে কারিগরি শিক্ষায় ভর্তির হার উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। দু হাজার দশ সালে কারিগরি শিক্ষায় ভর্তির হার ছিল মাত্র এক শতাংশ, যা দু হাজার বাইশ সালে আঠারো দশমিক এক সাত শতাংশে উন্নীত হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তেত্রিশটি নতুন মাদ্রাসা এমপিওভুক্ত করা হয়েছে এবং চারশো পঁচানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে। মাননীয় স্পিকার, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এগারো হাজার সাতশো তিরাশি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল দশ হাজার ছশো দুই কোটি টাকা। মাননীয় স্পিকার, সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও বাংলাদেশ স্বাস্থ্য সম্পর্কিত এমডিজি লক্ষ্য অর্জনে অসাধারণ সফলতা দেখিয়েছে। মাতৃ মৃত্যুর হার দু হাজার সাত সালে ছিল প্রতি লক্ষে তিনশো একান্ন, যা বর্তমানে হ্রাস পেয়ে একশো ছত্রিশ হয়েছে। পাঁচ বছরের কম বয়সী শিশু মৃত্যুর হার দু হাজার সাত সালে ছিল প্রতি হাজারে ষাট, যা বর্তমানে হ্রাস পেয়ে তেত্রিশে নেমে এসেছে। প্রত্যাশিত আয়ুষ্কাল দু হাজার সাত সালে ছিল ছেষট্টি দশমিক ছয়, যা বর্তমানে বৃদ্ধি পেয়ে বাহাত্তর দশমিক তিনে উন্নীত হয়েছে। বাংলাদেশের সম্প্রসারিত টিকাদান কর্মসূচির সাফল্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। এক বছর বয়সের নিচু নিচের শিশুর পূর্ণ টিকা প্রাপ্তির হার পঁচাত্তর শতাংশ থেকে চুরানব্বই শতাংশে উন্নীত হয়েছে। স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় দু হাজার কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি। পাশাপাশি চিকিৎসা বিজ্ঞানের মৌলিক ও প্রায়োগিক গবেষণার গুরুত্ব বিবেচনায় সমন্বিত স্বাস্থ্য বিজ্ঞান গবেষণা ও উন্নয়ন তহবিলে একশো একশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাস্থ্যসেবা খাত খাতকে গ্রামীণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার যে উদ্যোগ গ্রহণ করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী তা বাস্তবায়নের লক্ষ্যে কমিউনিটি ক্লিনিক প্রবর্তন করেন। এ সকল কমিউনিটি ক্লিনিক থেকে গ্রামীণ জনগণকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হচ্ছে এবং তিরিশ ধরনের ওষুধ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। সরকারের প্রয়োজনীয় উদ্যোগ এবং নীতি সহায়তার ফলে বাংলাদেশ এখন বিশ্বমানের ওষুধ উৎপাদনে সক্ষম। দেশের মোট চাহিদার প্রায় আটানব্বই ভাগ ঔষধ স্থানীয়ভাবে উৎপাদিত হচ্ছে।
পরিবার কল্যাণ সেবা সহজীকরণ সহ মা ও শিশুর স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ইউনিয়ন পর্যায়ে দক্ষ ধাত্রী ও মিডওয়াইফের মাধ্যমে নিরাপদ প্রসব সেবা দেয়া হচ্ছে। এছাড়া আধুনিক ও মানসম্পন্ন মানসম্পন্ন স্বাস্থ্য শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে অধিক সংখ্যক মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন, চিকিৎসা শিক্ষায় সকল স্নাতকোত্তর ডিগ্রিকে এক প্ল্যাটফর্মের আওতায় নিয়ে আসা, পরীক্ষা পদ্ধতির আধুনিকায়ন, শিক্ষক প্রশিক্ষণ ইত্যাদি কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। মাননীয় স্পিকার, স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণের অব্যাহত অগ্রগতি বজায় রাখার নিমিত্ত আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল আটত্রিশ হাজার একান্ন কোটি টাকা। মাননীয় স্পিকার, প্রবাসী কর্মীদের প্রেরিত রেমিটেন্স দেশের অর্থনীতিকে স্বাবলম্বী স্বাবলম্বী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দু হাজার নয় দশ অর্থ বছরে প্রবাস আয়ের পরিমাণ ছিল দশ দশমিক নয় নয় বিলিয়ন মার্কিন ডলার, যা দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দ্বিগুণ হয়ে একুশ দশমিক ছয় এক বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। বিদেশ ফেরত কর্মীদের সহজ শর্তে ঋণ প্রদানের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংকের অনুকূলে সরকার পাঁচশো কোটি টাকার বরাদ্দ প্রদান করেছে। কর্মক্ষেত্রে আহত হওয়ার ঝুঁকি হতে সুরক্ষার জন্য employment injury insurance scheme pilot ভিত্তিতে চালু করা হয়েছে। শোভন কর্মপরিবেশ নিশ্চিতকরণের লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক সেক্টরে এক হাজার পাঁচশো পঞ্চাশটি কারখানার কমপ্লায়েন্স নিশ্চিতকরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উচ্চতর কারিগরি দক্ষতা উন্নয়ন সহ শিল্প খাতে কর্মরত ব্যবস্থাপকদের দক্ষতা, গবেষণা ও উন্নয়ন তাড়িত উদ্ভাবন এবং সবুজ দক্ষতা বৃদ্ধিতে skill for industry competitiveness and innovation programme S I C I P প্রকল্পের কাজ শুরু হয়েছে। মাননীয় স্পিকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন, খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করলে চলবে না, আমাদের নিজেদের প্রয়োজনীয় খাদ্য আমাদেরই উৎপাদন করতে হবে। কৃষকদের বাঁচাতে হবে, উৎপাদন বাড়াতে হবে, তা না হলে বাংলাকে বাঁচাতে পারবেন না। আনকোট। জাতির পিতার এই দর্শনকে ধারণ করে তার সুযোগ্য উত্তরাধিকারী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার দেশের কৃষিখাতে বিপ্লব ঘটিয়েছে। বিভিন্ন প্রকার ফসলের উন্নত এবং জলবায়ু সহিষ্ণু জাত উদ্ভাবন, উদ্ভাবিত জাত ও প্রযুক্তির দ্রুত সম্প্রসারণ, সুলভ মূল্যে সার ও বীজ সহ কৃষি উপকরণ সরবরাহ, কৃষি যান্ত্রিক যান্ত্রিকীকরণ ইত্যাদি কার্যক্রম গ্রহণ করা হয়েছে।
কৃষি উৎপাদনকে উৎসাহিত করতে ভর্তুকি প্রদান অব্যাহত রয়েছে এবং তা ভবিষ্যৎ অদূর ভবিষ্যতেও চলমান থাকবে। সারে ভর্তুকি প্রদানের পাশাপাশি কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যান্ত্রিকীকরণ উৎসাহিত করা হচ্ছে। সরকারের কৃষিবান্ধব নীতির ফলে ধান, ভুট্টা, আলু, সবজি ও ফলসহ অন্যান্য ফসলের উৎপাদন ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। মাননীয় স্পিকার, সবার জন্য খাদ্য নিশ্চিত করা এবং নিম্ন আয়ের মানুষকে মূল্যস্ফীতির চাপ থেকে সুরক্ষা দিতে খাদ্য বান্ধব কর্মসূচির মাধ্যমে স্বল্প আয়ের পঞ্চাশ লক্ষ পরিবারকে বছরে কর্মাভাবকালীন পাঁচ মাস প্রতি মাসে তিরিশ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার মূল্য স্থিতিশীল রাখতে সমগ্র বাংলাদেশে নিম্ন আয়ের প্রায় এক কোটি পরিবারের নিকট টিসিবির ফ্যামিলি কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে চাল, ডাল, তেল ইত্যাদি সরবরাহ করা হচ্ছে। খাদ্যের অপচয় রোধে ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে খাদ্য গুদামের ধারণ ক্ষমতা একুশ দশমিক আট ছয় লাখ মেট্রিক টনে উন্নীত করা হয়েছে এবং আগামী অর্থবছরে তা উনত্রিশ লক্ষ মেট্রিক টনে উন্নীত করা হবে। সময় উপযোগী পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের ফলে বাংলাদেশ অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছ উৎপাদনে তৃতীয় এবং বদ্ধ জলাশয়ে চাষকৃত মাছ উৎপাদনে পঞ্চম স্থানে বাংলাদেশ রয়েছে। ইলিশ উৎপাদনকারী দেশসমূহের মধ্যে বাংলাদেশের অবস্থান প্রথম। জেলেদের সুরক্ষায় তাদের কর্মহীন সময়ে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে। দেশের ক্রমবর্ধমান প্রাণীজ আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে গবাদি পশু এবং হাঁস মুরগির টেকসই জাত উন্নয়ন, সুষম খাদ্য ব্যবস্থাপনা এবং রোগ নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদন দ্বিগুণ করার কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শেখ হাসিনার উপহার প্রাণীর পাশেই ডাক্তার, এই নীতি সামনে রেখে প্রাণী চিকিৎসা সেবা খামারির দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য তিনশো ষাটটি উপজেলায় মোবাইল ভেটেরিনারি ক্লিনিক চালু করা হয়েছে। মাননীয় স্পিকার, কৃষি খাত সহ মৎস্য ও প্রাণী সম্পদের উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আটত্রিশ হাজার দুশো উনষাট কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই বাবদ বরাদ্দ ছিল পঁয়ত্রিশ হাজার আটশো আশি কোটি টাকা। মাননীয় স্পিকার, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন বাবদ আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ছেচল্লিশ হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ বাবদ বরাদ্দ ছিল আটচল্লিশ হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা। মাননীয় স্পিকার, বিদ্যুৎ খাতের উন্নয়নে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ইতোমধ্যে শতভাগ জনগণকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনা হয়েছে। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দু হাজার নয় সালে ছিল মাত্র চার হাজার নয়শো বিয়াল্লিশ মেগাওয়াট, যা তিরিশ হাজার দুশো সাতাত্তর মেগাওয়াটে উন্নীত হয়েছে।
বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দু হাজার ত্রিশ সালের মধ্যে চল্লিশ হাজার মেগাওয়াটে এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে ষাট হাজার মেগাওয়াটে উন্নীত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পাবনার ঈশ্বরদীতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প বাস্তবায়ন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে মোট বিদ্যুৎ উৎপাদনের চল্লিশ শতাংশ নবায়নযোগ্য উৎস হতে উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই লক্ষ্যে নবায়নযোগ্য জ্বালানির উন্নয়ন ও ব্যবহার বৃদ্ধিকে উৎসাহ করতে একশো কোটি টাকা বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, দু হাজার নয় সালের জানুয়ারি মাসে আমাদের গ্যাসের উৎপাদন ছিল দৈনিক এক হাজার সাতশো চুয়াল্লিশ মিলিয়ন ঘনফুট, যা বৃদ্ধি পেয়ে বর্তমানে দু হাজার একশো মিলিয়ন ঘনফুটে উন্নীত হয়েছে। পাশাপাশি দৈনিক প্রায় এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ মিলিয়ন ঘনফুট আমদানিকৃত এলএনজি জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। বড়পুকুরিয়া কয়লাখনি হতে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত সময় পর্যন্ত প্রায় চোদ্দ মিলিয়ন টন কয়লা উত্তোলন করা হয়েছে। দেশের ক্রমবর্ধমান গ্যাসের চাহিদা মেটানোর লক্ষ্যে অনশোর এলাকায় তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের জন্য আটচল্লিশটি কূপ খনন ও ওয়ার্কওভার করার পরিকল্পনা রয়েছে। সামুদ্রিক খনিজ ও অন্যান্য সম্পদের আহরণ, বিদ্যুৎ ও জ্বালানি খাতের গুরুত্ব বিবেচনায় এই খাতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিরিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই খাতে বরাদ্দ ছিল চৌত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা। মাননীয় স্পিকার, আধুনিক ও টেকসই মহাসড়ক নেটওয়ার্ক গড়ে তোলার জন্য ইতোমধ্যে বিভিন্ন মহাসড়কে এক হাজার চারশো উনচল্লিশটি সেতু নির্মাণ পুনর্নির্মাণ করা হয়েছে এবং আটশো একান্ন দশমিক বাষট্টি কিলোমিটার জাতীয় মহাসড়ক প্রশস্ত করা হয়েছে। এছাড়া দু হাজার একচল্লিশ সাল নাগাদ বারোটি এক্সপ্রেসওয়ে এবং দশটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পরিকল্পনা রয়েছে। ঢাকা মহানগরী ও তৎসংলগ্ন পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে ছয়টি মেট্রো রেলের সমন্বয়ে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলা হচ্ছে। ইতিমধ্যে এমআরটি লাইন সিক্স উত্তরা হতে মতিঝিল পর্যন্ত চালু করা হয়েছে, যা দ্রুতগামী, দূষণমুক্ত, সময় সাশ্রয়ী, অত্যাধুনিক নগর পরিবহন হিসেবে নারী পুরুষ সকলের কাছে বিপুলভাবে সমাদৃত হয়েছে। পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে
গাইজ, এই হলো বর্তমান বাজেট এবং এটা কিন্তু আমাদের দেশের অর্থমন্ত্রী তিনি তার নিজের মুখে স্পষ্ট বলেন। গাইজ, সম্পূর্ণ বাজেটের ভিডিওটা যদি এই ভিডিওতে দেখাতাম তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক লং হয়ে যেত। নেক্সট আমি আরেকটা ভিডিওতে নেক্সট পার্টটি দেখাবো এবং নেক্সট বাজেটগুলো স্পষ্টভাবে আপনাদের দেখাবো। সেই ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি ঘুরে আসবেন, সম্পূর্ণ দেখতে পারবেন। ধন্যবাদ।